আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। ষোলো ষোলো আই এল গাড়িটা বিক্রয় আছে, চব্বিশ সিরিয়ালের, চব্বিশ চৌয়ান্ন পঁচিশ গাড়ির number, original colour, fresh condition গাড়ি, একদম অরিজিনাল কালার, নন টাচ গাড়ি। যারা নন টাচ গাড়ি খুঁজছেন তাদের জন্য। গ্লাসটা একটু ফাটা আছে, ছেলে পেলে শয়তানি করে ঢেল মারছিল, ঢেল মেরে ফাটাই দিচ্ছে। তাছাড়া একদম নন টাচ, কোনো জায়গায় টাচ নাই, নন টাচ গাড়ি, নিউ মডেল, তিন শ্যাফটের গাড়ি, অরিজিনাল কালার। গাড়ির বয়স একুশ সালের আট মাসের গাড়ি, একুশ সালের আট মাসের গাড়ি, অরিজিনাল কালার, একদম নিউ মডেল, বারো স্টিকের গাড়ি, বারো স্টিক, এক্সেল স্টিক বারোটা, নিউ মডেল, ক্যাশ টাকার গাড়ি, একদম অরিজিনাল, বাইশ ফিট বডি, নিউ মডেল, বারো স্টিকের গাড়ি, একদম অল স্টিল বডি, বারো স্টিক, দুই হাজার একুশ সালের আট মাসের গাড়ি।
গোড়াটা কাটবি, গোড়া কাটা না আগে সব গোড়া গোড়া বেড়ে পুরাতন একবারে সব
যারা ষোলো ষোলো ক্যাশ টাকার আইএল গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা দেখুন, দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন।
আর এক জায়গা দেবো আমার ওখানে সমস্যা দিবি ওখানে দেবো তারপরে
একদম ফ্রেশ, টায়ারও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা এই গাড়িটা থেকে চয়েস করবেন পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই ফোন দেবেন, করে দেওয়া যাবে। গাড়ির মডেল একুশ সালের আট মাসের গাড়ি, গাড়ির দাম হবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা গাড়িটা কেনার ইচ্ছুক আছেন তারা পাশে কন্ট্যাক্ট নাম্বার থেকে ফোন দেবেন। গাড়িটার মূল্য বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ক্যাশ টাকা। অল স্টিল বডি, বাইশ ফিট বডি, তিন শ্যাফটের গাড়ি, নিউ মডেল, বারো স্টিকের গাড়ি। আর যে কোনো গাড়ি লাগলে পাশে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দিবেন। এবং যে কেউ যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমার পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দিতে পারেন।
কানা করে একটা আর একজন বড় আছে
অনেকে অনেকজন গাড়ি বেচার জন্য কাউকে খুঁজে পাচ্ছেন না বা লোক পাচ্ছেন না বিক্রি করার জন্য, বাট আমার ইউটিউব চ্যানেলে অ্যাড দেওয়া হবে, মানে অ্যাড দিলে গাড়িটা বিক্রি হবে, এরকম কারণে কেউ যদি আলোচনা করতে চান অবশ্যই আমার পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দিয়ে আলোচনা করবেন, করে আমার মাধ্যমে গাড়ি বেচতে পারবেন এবং কেউ কেনার ইচ্ছা থাকলেও আমার মাধ্যমে কিনতেও পারবেন। একদম অরিজিনাল কালার গাড়ি, ফ্রেশ কন্ডিশন যারা খুঁজছেন তাদের জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন, করে দেওয়া যাবে।